নদীয়া জেলার কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো 2025। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো সাধারণত দুর্গাপুজোর এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। রাজবাড়ির পুজো জগদ্ধাত্রী পুজোর মূল ঐতিহ্য শুরু হয়েছিল কৃষ্ণনগরের রাজবাড়িতেই। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত রাজবাড়ির রাজরাজেশ্বরী মাতার পুজোর মাধ্যমে কৃষ্ণনগরে এই জগদ্ধাত্রী পুজোর সূচনা। সে থেকে প্রাচীন রীতি অনুযায়ী হয়ে আসছে এই পুজো। সাবেকি এই পুজোর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। মূলত এটি একদিনের পুজো, তাই সারা রাত ধরে অসংখ্য দর্শনার্থীদের ভিড় থাকে। ভালো রোজগারের টানে আসে বহু হকার ও দোকানদার। কৃষ্ণনগরের ছোট বড় মিলিয়ে কয়েকশো পুজো হয়, যার মধ্যে উল্লেখযোগ্য অনেক ক্লাব বারোয়ারি রয়েছে। চাষাপাড়ার বুড়িমা জনপ্রিয়তার নিরিখে যার স্থান প্রথম বলে মানা হয়ে থাকে। বুড়িমায়ের এই প্রতিমা আকারের দিক থেকে সুবিশাল, সাবেকি রূপ এবং প্রচুর স্বর্ণালঙ্কারে সজ্জিত বুড়িমা কৃষ্ণনগরে প্রায় 300 বছর পূর্বে রাজা কৃষ্ণচন্দ্র রায় নিজ হাতে সূচনা করেছিলেন। অর্থাৎ 17 শতক থেকে হয়ে আসা ঐতিহ্যবাহী ঐতিহাসিক জনপ্রিয় এই উৎসবটিকে সরকারিভাবে হেরিটেজ ঘোষণা করার দাবি তুলছেন। এর জন্য ইতিমধ্যেই গণস্বাক্ষর সংগ্রহের কাজে পথে নেমেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজ কৃষ্ণনগর চাষাপাড়া বুড়িমার পুজো মণ্ডপ সকাল থেকে এক প্রকার জনসমুদ্রের রূপ নেয়। চলে মহাষ্টমী পূজা অর্চনা এবং অঞ্জলি, তারপর মহানবমীর পূজা এবং ফলবলি, যা দেখার জন্য গভীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন অগণিত ভক্তবৃন্দ। এর সাথে সাথে মহাভোগ প্রসাদ বিতরণ চলে সারাদিন ধরে। পুলিশ প্রশাসনের দিক থেকে নিরাপত্তা সুনিশ্চিত করতে পর্যাপ্ত সংখ্যক বাহিনী মোতায়েন করা হয়। পুজো উদ্যোক্তাদের কথা অনুযায়ী কৃষ্ণনগর শহর সহ দূরদূরান্ত থেকে মানুষ অন্যান্য বারের মতো এবারও রাত দিনের ভেদাভেদ ভুলে জাতি ধর্ম নির্বিশেষে, এমনকি অসময়ে নিম্নচাপের এই জল বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিমা দর্শন করতে অবশ্যই আসবেন পুজো মণ্ডপে। গৌতম ঘোষ, কৃষ্ণনগর, নদিয়া।
আমরা বুড়িমার পোলাও ভোগ বিতরণ করি, কারণ যারা মানুষ, যারা বুড়িমার ভক্ত, যারা বুড়িমাকে দেবী জ্ঞানে, জীবন্ত দেবী জ্ঞানে পুজো করে, তাদের কাছে এই ভোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা মনে করে এই ভোগটা যদি খাওয়া যায় তাহলে মানে আমাদের জীবনের যা কিছু সমস্যা, সংকট, অসুখ, তার থেকে আমরা মুক্তি পেতে পারি।
বেশ। এইটা কখন থেকে আপনারা কোন দিনকে এই ভোগটা বিতরণ করেন পুজোর?
আমরা পুজোর দিন সকালবেলা 10টা থেকে আরম্ভ করি এবং শেষ কখন হবে সেটা ঠিক নেই। 8টার সময় হয়, 9টার সময় হয়, 10টার সময় হয় রাত্রিবেলা। কারণ ভোগ সাধারণভাবে বিতরণ করার পর যাদের হাতে কোনো কুপন থাকে না, যারা খুব দুস্থ গরিব মানুষ, তাদেরকে আমরা বিনা পয়সায় পোলাও ভোগ দিই, পায়েস ভোগ দিই, ফল দিই, মিষ্টি দিই, এগুলো আমরা তাদের হাতে তুলে দিই।
আচ্ছা, এই যে বিশাল আয়োজন, বিশাল যজ্ঞ, এটা কিভাবে সম্ভব করে তোলেন এই অসম্ভবকে?
এটা তো আমরা দীর্ঘদিন ধরে করছি, যার ফলে আমরা জানি কি কি লাগবে, কোথা থেকে পাবো, কিভাবে এটাকে তৈরি করতে হবে, এইগুলো আমাদের সব মুখস্থ হয়ে গেছে।
একদম। আপনার পরিচয়?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি চাষাপাড়া বারোয়ারির জগদ্ধাত্রী পুজো কমিটির কেশিয়ার।
আমি বুড়িমার জোগাড় করছি প্রায় 35 বছর ধরে। মা বুড়িমার 253 বছর পদার্পণ করছি। কৃষ্ণচন্দ্র রাজা আমার ঘর থেকে আমাদের পুজো চলছে। আমরা কারোর কাছে কোনো চাঁদা দিই না, যে যার মতন ইচ্ছার মধ্যে পুজো দেয় এবং।